পার্টস অফ স্পিচ কাকে বলে?
কোন বৃত্তের উপচাপে
বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি ওয়ার্ড বা শব্দকে পার্টস অফ স্পিচ
অন্তর্লিখিত
এটাই স্থূলকোণ,
বলে।
পার্টস অফ স্পিচ কত প্রকার?
আট প্রকার।
কি কি?
অন্তর্লিখিত, আর ওটা স্যার আর একটা কি এটা প্রথম
Noun, pronoun, verb, adverb, adjective, preposition, conjunction, interjection.
আর অনুবন্ধী, অন্তর্লিখিত হলে স্থূলকোণ।
Interjection, good. Noun কাকে বলে?
কোনো ব্যক্তি, বস্তু, স্থান বা কোনো ধারণার নামকে নাউন বলে।
কিছু পড়ছে
নাউন কত প্রকার?
নাউন দুই প্রকার,
কি কি?
এটা কি করছে?
কনক্রিট, অ্যাবস্ট্রাক্ট।
ও বৃত্তের
কনক্রিট নাউন কত প্রকার?
কনক্রিট নাউন চার প্রকার: Proper, common, collective, material.
কি কি? Proper noun কাকে বলে?
কোনো ব্যক্তি, বস্তু বা ধারণার নামকে প্রপার নাউন বলে।
প্রপার নাউন একটা উদাহরণ দাও।
তানভীর।
ঢাকা, এটা কি প্রপার নাউন?
জি।
গুড। কমন নাউন কাকে বলে?
এক জাতীয় কোনো ব্যক্তি, বস্তু বা ধারণার নামকে কমন নাউন বলে।
কমন নাউন একটা উদাহরণ দাও।
কেন্দ্র
Table, chair, girl, boy.
Good, এগুলো কমন নাউন।
B O C B
material noun কাকে বলে?
যেসব নাউনকে গণনা করা যায় না এবং গণনা করা যায় না, ওজন করা যায়, তাকে কি ম্যাটেরিয়াল নাউন বলে।
হবে বি ও সি সমান প্লাস, তাহলে বি ও সি এর মান কত?
উদাহরণ দাও একটা।
ফাইভ থেকে গেল।
গোল্ড।
Gold, good.
একাধিক কমন নাউনের সমষ্টিকে কালেকটিভ নাউন বলে।
পি
একটা উদাহরণ দাও।
Team.
Team, good.
P Q R সমবাহু দ্বারা সমবাহু দ্বারা হুম
আচ্ছা, আমি দুইটা শব্দ বলবো, কোনটা কমন নাউন কোনটা ম্যাটেরিয়াল নাউন বলতে হবে। গোল্ড, রিং, কোনটা কমন?
ত্রিভুজ বললেই এই ত্রিভুজ চিহ্ন থাকলে তিনবার
Common.
Hmm,
Ring.
সমবাহু ত্রিভুজের কেন্দ্র
ring common noun. Gold কি?
Material noun.
কারণ কমন নাউন গণনা করা যায় কিন্তু ওজন করা যায় না।
পরিকেন্দ্র
আর
যায় না।
পরিকেন্দ্র আবার কি?
ম্যাটেরিয়াল নাউন
ম্যাটেরিয়াল নাউন ওজন করা যায় কিন্তু
হ্যাঁ শালা, ওটা তো সি আর
গণনা করা।
গণনা করা যায় না।
গোল্ড গণনা করতে পারবো?
না।
গুড।
পরিবৃন্দ কি কোনটা সেটা তো জানিস না।
এবার গেল নাউন শেষ।
জি,
কত প্রকার?
দেখিচ্ছে এটা
দু প্রকার,
কি কি?
থেকে
কাউন্টেবল, আনকাউন্টেবল।
গুড।
এটা পরিবৃত্ত পরিকেন্দ্র।
কাউন্টেবল মানে গণনা করা যায়, তাই না? আচ্ছা, প্রোনাউন কাকে বলে বলো?
তাহলে এখন চাইছে কোনটা?
কি নাউনে নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহার করা হয় তাকে প্রোনাউন বলে।
এটা এটা তিনশো ষাট লয় ওটা
প্রোনাউন কত প্রকার বলো, কি কি?
আট প্রকার। Personal pronoun,
ফায়দা এই সি কোন কত দেয়
interrogative pronoun, relative pronoun, reciprocal pronoun, distributive pronoun, reflexive pronoun, demonstrative pronoun, indefinite pronoun.
সবচেয়ে বেশি যেটা সেটাই হবে, যেটা সবচেয়ে বেশি সেটা একশো বিশ degree.
Good. আচ্ছা, রিফ্লেক্সিভ প্রোনাউনের একটা উদাহরণ বলো।
Myself, ourself, themself.
না এ সূক্ষ্মকোণ,
দেমসেলভস, ঠিক আছে। আহ আরটা কি ধরবো? আচ্ছা, প্রোনাউন গেল, এবার অ্যাডজেক্টিভ বলো। নাউন বা প্রোনাউন,
Noun বা প্রোনাউনের দোষ গুণ অবস্থা দোষ গুণ অবস্থা, নাম,
স্থূলকোণ আর এটা সূক্ষ্মকোণ,
পরিমাণ, সংখ্যা।
আর এটা হচ্ছে কি এটা আন্তর্লিখিত, অন্তর্লিখিত আন্ত অন্তর বলে
পরিমাণ, সংখ্যা সংখ্যা বোঝায় এমন শব্দকে প্রোনাউন অ্যাডজেক্টিভ বলে।
অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ কত প্রকার?
আবার
নয় প্রকার।
কি কি বলো?
আর অধিচাপ আর হচ্ছে কি অনুবন্ধী, এটা হচ্ছে স্থূলকোণ।
Proper proper adjective, adjective of quality, adjective of quantity, adjective of number, interrogative, distribute,
Distribute,
BC ব্যাস
reciprocal, demonstrative,
demon,
উত্তর না দেখলে
possessive.
possessive.
প্রমাণ পেয়ে যাবে।
পারছো, ঠিক আছে। আমি আরো কিছু প্রশ্ন করবো, সে প্রশ্নগুলো অ্যান্সার করবো, ঠিক আছে?